আপনি কি সাম্প্রতিক সময়ে জ্বরে ভুগছেন বা ঠান্ডা লেগেছে আর ভালো হতে সময় নিচ্ছে? শুধু তাই না, গায়ে ব্যথা, দুর্বলতা, মাথা ভার লাগা এমন হচ্ছে আপনার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটা এখন শুধু আপনার না, সারা দেশেই এমন উপসর্গ নিয়ে মানুষ চিকিৎসকের কাছে ছুটছে। আগে যেখানে 2-3 দিনে জ্বর সেরে যেত, সেখানে 7 থেকে 10 দিনেও পুরোপুরি সুস্থ হচ্ছে না। অনেক সময় বারবার এই জ্বর ফিরে ফিরে আসছে। চিকিৎসকেরা বলছে এটা একটা সিজনাল ভাইরাল ইনফেকশন, যেটা বর্ষাকালে একটু বেশি হয়। বৃষ্টির পানিতে জমে থাকা জীবাণু, হাওয়া পরিবর্তনের কারণে শরীর দুর্বল হয়ে পড়ে। আবার বাতাসে ছড়ানো ভাইরাসগুলো এক এক সময় এক এক রূপে দেখা যায়, যাকে আমরা বলে থাকি মিউটেশন। অনেক সময় রোগীরা বলেন শুধু ঠান্ডা আর গায়ে ব্যথা, কিন্তু করোনা নেগেটিভ। হ্যাঁ, এটা করোনা না হলেও অনেক সময় ইনফ্লুয়েঞ্জা বা এই জাতীয় বিভিন্ন রকমে থাকতে পারে, তাই অবহেলা করা কখনোই ঠিক হবে না। চিকিৎসা পদ্ধতি সাধারণত একই, মানে যেটা করতে হবে, আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, আপনি প্যারাসিটামল খাবেন, পর্যাপ্ত পানি ও তরল খাবার খাবেন, গার্গল এবং কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, এটা কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা নিজেরাই ঔষধ খাই, টেস্ট না করে সিদ্ধান্ত নিই, এতে রোগ আরও জটিল হয়। জ্বর যদি 3 দিনের বেশি সময় অতিবাহিত হয়, অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসক যেভাবে বলে সেভাবেই ওষুধ সেবন করা উচিত। সবচেয়ে বড় কথা, এখন সময় সতর্কতার। খালি পেটে ভাজা পোড়া খাবেন না, ঠান্ডা পানীয় বা বরফের কিছু এড়িয়ে চলা এখন অনেক ভালো। বিশেষ করে হাত ধোয়া, মাস্ক ব্যবহার করা, হ্যাঁ, এগুলো এখন কিন্তু খুবই প্রয়োজন। এটা কোনো মারাত্মক মহামারী না হলেও দেহে দুর্বলতা এবং দীর্ঘমেয়াদী ক্লান্তি সৃষ্টি করছে। তাই নিজেকে সুস্থ রাখতে প্রতিদিন ঘুম, পুষ্টিকর খাবার এবং হালকা ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সিজনাল ভাইরাসের সময়, কিন্তু সচেতনতা, বিশ্রাম আর সময় মতো চিকিৎসা নিলেই আপনি থাকবেন সুস্থ এবং নিরাপদ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য সচেতন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Poramorsho TV.